হ্যালো বন্ধুরা, Cook With Rupa রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আবারও চলে আসছি নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে। এখন ঠান্ডা ঠান্ডার দিন, তো অতএব চাটা বেশিরভাগই খেতে ভালোবাসে। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মশালা টি। এখানে দেখো 1 কাপ দুধ আছে, 1 কাপ থেকে একটু কম আছে। এই 1 কাপ দুধই আমার লাগবে। আর কি কি দিচ্ছি মশালা টি বা কীভাবে বানাচ্ছি সবটাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো মশালা টি বানাতে কি কি লাগছে দেখে নাও চট করে। তো বন্ধুরা, এখানে মশালা টি এর জন্য দেখো 12টা থেকে 15টা মৌরি হবে দিয়ে দিলাম, কারণ চাটা আমি ফ্রাইং প্যানেই বানাবো, তোমরা যেখানে খুশি এখানে বানাতে পারো। আর এখানে আছে দুটো লং, 5টা মতন গোলমরিচ, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, আর আছে হাফ ইঞ্চ আদা গ্রেট করা, এগুলোকেও দিয়ে দেব। বন্ধুরা, এবার ফ্রাইং প্যানটা গ্যাস ওভেনে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এগুলোকে 2 মিনিট মতন সুন্দর করে ভেজে নেব। মশলাটা বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে 2 মিনিট, এখন এগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, একই ফ্রাইং প্যানে দিয়ে দেব 1.5 চা চামচ চা পাতা। এখন চা পাতাগুলোকে দিয়ে 30 সেকেন্ড অবধি হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেব, চা পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব 2 চা চামচ চিনি, একটা বাতাসা। এখন গুড়ের বাতাসা দিলাম, চিনিটা যার যার মিষ্টিটা বুঝে দেবে। চিনি আর বাতাসাটা দেওয়ার পর পুরোটা চা পাতার সাথে পুরো ক্যারামেলস হওয়ার জন্য আমি কিছুটা সময় দেবো, 30 সেকেন্ডের মধ্যে এটা গলে যাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা এর মধ্যে মিডিয়াম করে আমি করছি। চিনি বাতাসা দেওয়ার পর পুরোটা মেল্ট হয়ে গেছে চিনি বাতাসা খুব ভালো করে। এখন এই পর্যায়ে দিয়ে দেব দুধ। আর বন্ধুরা, এটাকে তোমরা পুরো চিনি দিয়ে করতে পারো, পুরো গুড়ের বাতাসা দিয়েও করতে পারো, তাতে বাতাসা দিলে কালারটা খুব সুন্দর চলে আসবে। রুম টেম্পারেচার দুধ দেওয়ার পরেই তোমরা একেবারে বুঝতে পারবে, না ফুটেই কালারটা চট করে চলে আসবে। এইভাবে করে যদি ভেজে মশলাটি বানাও। বন্ধুরা, চাটা একবার খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে হাই করে একবার শুধু ফোটাবো। চলো এবার বন্ধুরা, চায়ের জন্য যেই মশলাটা ভেজে রেখেছিলাম 2 মিনিট, এটাকে আমি সুন্দর করে ক্রাশ করে নেব। কারণ এই যে আদা টাদা সব করে সুন্দর করে ভাজা হয়ে গেছে, কোয়ান্টিটিটা একদম বুঝে দেবে, যতটুকু পরিমাণে দুধ ততটুকু পরিমাণে মশলা। অতিরিক্ত যদি মশলা হয়ে যায় চাটা খুব বাজে হয়ে যাবে। তা আমি যেই পরিমাণে কাপ দিয়ে দুধ দেখিয়েছিলাম সেই পরিমাণে আমার মশলাটাও রেডি হয়ে গেল। আর এটাকে আমি এখন সুন্দর করে কুটনির সাহায্যে ক্রাশ করে নিচ্ছি। তা আমার হয়ে গেল, দেখে নাও কিরকম হলো।
তো বন্ধুরা, মশলাটা আমার ক্রাশ করা হয়ে গেছে। এখানে যা যা দিয়েছি, 1 কাপ বড় কাপ, 1 কাপ দুধের জন্য যথেষ্ট মশলা। এর থেকে মশলার কোয়ান্টিটিটা এরকমই হতে হবে, এর থেকে বেশি হয়ে গেলে চাটা খারাপ হয়ে যাবে। আমি যেহেতু এখানে মৌরি দিয়েছি, মৌরির ভাগটা 10 থেকে 15টা মৌরির পিস হবে, তো মৌরির দানা আর কি পিস বললাম। যাই হোক, এলাচ আমি যা যা নিয়েছিলাম মশলা ভালো করে ক্রাশ করা হয়ে গেছে। আর এটাকে দিয়ে আমি দুধটাকে বেশি ফুটাবো না, খুব বেশি জোর 2 মিনিট।
বন্ধুরা, চায়ের মশলা রেডি। এবার ঢেলে দিলাম। ঢেলে চাটাকে মশলা দেওয়ার পর 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। মশলা দেওয়ার পর চা পুরো রেডি। আমার 2 মিনিট ফুটানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বন্ধুরা, এটা পুরো চা আমি নামিয়ে নিয়ে চলে আসছি। আমার এরকম ছোট ছোট রেসিপি দেখে তোমাদের যদি ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থেকো। আর দেখো এই চাটা এতটাই ভালো খেতে, মশলা টির জন্য এক্সট্রা করে আর কিনতে হবে না। এটা একটু লেগে গেছে, একটা চামচের সাহায্যে আমি এটাকে একটু এরকম করে চাটাকে নামিয়ে নেব। তো রাটটা আমার চা রেডি। 1 কাপ দুধের থেকে ফুটিয়ে, 1 কাপ ছিল না আমার দুধ, এই কাপের ওইটুকুনি ছিল। আর এই হলো চা। চায়ের থিকনেসটা খুব বেশি হয়ে গেছে, যেহেতু এটা পুরো ফুল ক্রিম, পুরো একদম মানে দোকানের মতো চা। দুধটা খুবই ঘন, আর চাটা ফুটতে ফুটতে বেশ ঘন হয়ে গেছে।
বন্ধুরা, দেখে নিলে মশলাটি বানানো কতটা ইজি, ঘরে বানিয়ে ফেলতে পারো এরকম মশলাটি ঠান্ডা দিনে। তো বন্ধুরা, আমি রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকটা নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।